মমতা বন্দ্যোপাধ্যায় একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে দু অক্ষর চার অক্ষর বলছেন, এটা যদি মাথা ঠিক থাকতো বলতেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি একাই মনে করেন তিনি যত রাজ্যের কুৎসা করবেন আর ওকে সবাই ছেড়ে দেবে, উনি মূর্খের সঙ্গে বাস করছেন। BJP will be the single largest party in West Bengal, ধারে পাশে থাকবে না তৃণমূল। আপনারা যদি বইটা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, নাম্বারটা হচ্ছে 7449687731। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পাঠাবেন, আপনাদের মোবাইলে এই বইটির পিডিএফ ভার্সন পৌঁছে যাবে। ওদের কথা অনুযায়ী তো সেটা প্রায় 30টা হওয়ার কথা ছিল, মানে ওরা যেভাবে 42-এ 42 বা ধরো পরে 35-36-এর যে হিসাব গল্প শোনাচ্ছিল, সেই হিসাবে 30 প্লাস হওয়ার কথা ছিল।
হুম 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 হুম
কোথাও তারাও বুঝতে পারছে যে পরিস্থিতি অনুকূল নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে দু অক্ষর চার অক্ষর বলছেন, এটা যদি মাথা ঠিক থাকতো বলতেন।
হুম
গ্রাউন্ড রিয়েলিটিটা বুঝতে পারছেন যে একদম পরিস্থিতি অনুকূলে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা বিধানসভায়, মানে এক একটা লোকসভায় 4-5টা করে সভা করছে, এর আগে কোনোদিন দেখেছেন নাকি?
হুম
তো তৃণমূল কংগ্রেস এই নির্বাচনের পর আমি তোমাকে বলছি, তুমি আজকে মিডিয়া নিয়ে, যে দূরবীন দিয়ে তো কেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না এই রাজ্যে তৃণমূল।
আপনি কনফিডেন্সটা কোথা দিয়ে পাচ্ছেন অন্তত?
মানুষ মুখিয়ে বসে আছে তৃণমূলকে সরানোর জন্য, চোরেদের তাড়ানোর জন্য। মানুষ সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ, মানুষ তৈরি এদের তাড়ানোর জন্য, শুধু ভোটটা দিতে পারলে হয়।
আসন নিরিখে যদি আমি বলি, অনেক ওপিনিয়ন পোল আমরা দেখেছি টিভির পর্দায়, আপনার নিজস্ব ওপিনিয়ন কিভাবে দেখছেন আপনি গ্রাউন্ড রিয়েলিটিতে বিজেপি কটা আসন পাওয়ার জায়গায় বর্তমানে আছে?
দেখুন, আমি এই আসনের সংখ্যা তত্ত্বের মধ্যে যাব না, কিন্তু আমরা তৃণমূলের থেকে অনেক বেশি আসন পাবো। এবং আগেও যে বিভিন্ন তত্ত্ব উঠে এসেছে, আমি কোনো কারোর কথা কপি করে বলছি না, আমি আমার নিজের অভিজ্ঞতার জায়গা থেকে বলছি। সারা মোটামুটি বাংলায় বিভিন্ন জায়গায় ঘুরে এরা ইয়ে করে যেটা আমার মনে হয়েছে, BJP will be the single largest party in West Bengal, ধারে পাশে থাকবে না তৃণমূল কংগ্রেস।
মানে আপনি বলছেন যে বিরোধী আসন থেকে বিজেপি লোকসভা নির্বাচনের নিরিখে
না, লোকসভার নিরিখে BJP will be the single largest party. আর দেখতে থাকুন, খুব শিগগিরই এই রাজ্যে বিজেপি শাসনভার গ্রহণ করবে, তৃণমূল এখানে কিচ্ছু করতে পারবে না।
মানে 22 থেকে 25টা আসন আপনারা পাবেন, আপনি কনফিডেন্ট? মানে মিনিমাম আপাত দৃষ্টিতে মনে হচ্ছে?
আমি আবারও বলছি, আমি সংখ্যা তত্ত্বে যাচ্ছি না, সেটা 30-এ হতে পারে, সেটা 27-এ হতে পারে, আমি সেই সময়ের মধ্যে যাচ্ছি না।
মানে যদি আপনি বলেন যে মানে হাইয়েস্ট লার্জেস্ট পার্টি হলে তো
আমি সিঙ্গেল লার্জেস্ট পার্টি বলছি তো, single largest party Bharatiya Janata party থাকবে, তৃণমূল কংগ্রেস সেই জায়গাতে দ্বিতীয় থাকবে। আমি একদম খুব ক্যাটাগরিক্যালি বলছি যে Bharatiya Janata Party will emerge as a single largest party in West Bengal.
দাদা ক্যাটাগরিক্যালি বলছেন, পিকে কিছুদিন আগে বলেছেন ফের যে ভারতবর্ষের মানচিত্রে যদি আপনি দেখেন লোকসভা নির্বাচনে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা থাকবে এবং বাংলাতে বিজেপি অস্বাভাবিকভাবে ভালো ফল করবে। পিকের এই স্টেটমেন্টটার সঙ্গে আপনার স্টেটমেন্ট মিলে যাচ্ছে, আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমি পিকে টিকের ব্যাপার বলতে পারবো না, তারা প্রফেশনাল মানুষজন, তারা কি বলছে তাদের জায়গা থেকে কি, কিন্তু আমরা রাজনৈতিক ভাবে যেটা মনে হয়েছে, পিকে পিকে না, রাজনৈতিক ভাবে আমাদের যেটা মনে হয়েছে বা আমার ব্যক্তিগত স্তরে যে জিনিসটা মনে হয়েছে সেটাই বললাম যে মোদিজি আপকি বার 400 পারের যে ডাক দিয়েছেন, সারা দেশ তাতে উল্লসিত।
হুম হুম
কারণ দেশ জানে যে কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার সময় এই সংখ্যাগরিষ্ঠতা দরকার, বেশ কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার কারণে। তো দুহাত ভরে মানুষ দেশ জুড়ে মোদিজিকে আসেন। কিছু কিছু রাজ্যে যেমন তুমি দেখবে তামিলনাড়ুতে অভাবনীয় ফল হবে, তেলেঙ্গানাতে বিজেপি ভালো ফল করবে।
হুম
বিশেষ করে সাউথের বিজেপির যে খরা, সেই বিষয়টা যে লোকজন বলতো সাউথে বিজেপি সেভাবে আসন পায় না, ইনফ্যাক্ট কেরালাতে তুমি দেখবে এবারে বিজেপি সারপ্রাইজিংলি ভালো ফল করবে। তো ওভারঅল আমি তোমাদের এটা বলতে পারি যে বিজেপি যে 400 পারের যে ডাক দিয়েছে সেটা তো পূর্ণ হবেই। বাংলা থেকে যে টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল ভারতীয় জনতা পার্টিকে, এবং সেটা যথাক্রমে মানে খুব মানে মর্যাদার সাথে সেই লড়াই আমরা দিতে সক্ষম হয়েছি। এবং আবারও বলছি, BJP will emerge as the single largest party in West Bengal.
তো আপনি কতটা আত্মবিশ্বাসী? বিজেপি আগের লোকসভা নির্বাচনে 18টা আসন পেয়েছিল, আপনি কতটা আশাবাদী?
2 থেকে 18 হয়েছিল গতবার, এটা মাথায় রাখতে হবে, 2 থেকে 18।
2 থেকে 18 হয়েছিল। এবার 18কে ছাপিয়ে যাবে বলছেন আপনি?
অবশ্যই এ নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ মানুষ দেখো, মানুষ অতীতে এই রাজ্যে দেখেছে পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, পৌরসভা নির্বাচনে ভোট দিতে পারেনি, ভোট দেওয়া ছেড়ে দাও, কাউন্টিং এর দিন তৃণমূল ব্যালট চিবিয়ে খেয়েছে। এই রাগগুলো মানুষের মনে সব ক্ষোভ, সব ওই যেরকম ব্যাংকে যেরকম টাকা লকারে থাকে, মানুষের মনের লকারে ক্ষোভগুলো আছে। তো সেই ক্ষোভটা এনক্যাশড হবে এই লোকসভা নির্বাচনে। গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছে, যেভাবে চৌর্যবৃত্তি বেড়েছে, যেভাবে বেকার ছেলেমেয়েরা চাকরি পায়নি, যেভাবে সন্দেশখালীর মা বোনদের উপরে ধর্ষণ হয়েছে, অত্যাচার হয়েছে, তো সেই ক্ষেত্রে মানুষ মুখিয়ে বসে আছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য।
মানে আপনি বলছেন
এবং আমি তোমাকে সেভাবে ইন্টারেস্টিং কথা বলি, মানুষ এখানে উইনেবিলিটি দেখেছে।
যেটা সম্ভাবনা।
আমি সিটের নাম বলবো না, তবে কিছু কিছু সিট এমন আছে যেই সিটে মানুষ মনে করেছে যে এখানে বিজেপি না, অন্য কারোর উইনেবিলিটি আছে, তো সেখানে তাদের পক্ষে ভোট গেছে, সংখ্যাগরিষ্ঠ ভোট গেছে। এটা আজকে সেখানে নির্বাচনগুলো হয়ে গেছে বলে আমি বলছি। তো এটার মধ্যে অন্যায় কিছু নেই, আমি তো বলছি এর মধ্যে অন্যায় কিচ্ছু নেই। মানুষ উইনেবিলিটি দেখেছে। তো স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টি emerge as single largest party. এবারের নির্বাচনে একটা অদ্ভুত ভাবে এই উইনেবিলিটির জায়গা থেকে তোমাকে আমি বলছি, বামপন্থীদের একটা বড় ভোট, কংগ্রেস মনস্ক মানুষজনদের একটা ভোট ভারতীয় জনতা পার্টির দিকে আসবে। কারণ এই সমস্ত সিটগুলো যেগুলো এখন যেগুলো নির্বাচন হচ্ছে বা অধিকাংশ আসন, সেখানে ভারতীয় জনতা পার্টি ছাড়া কারোর উইনেবিলিটি নেই। তো উইনেবিলিটির নিরিখে এখানে বামেদের একটা বড় অংশ এই ভুলটা আর করবে না গতবার যেটা করেছিল। কিন্তু তাদের নেতারা এখনো চেষ্টা করছেন যে কোনোভাবে যদি এ করে ভোটটা কেটে, বিজেপি ভোটটা কেটে ওখানে তৃণমূলকে সুবিধা করে দেওয়া যায়। এটা সাধারণ, আমি জানি যে এটা সাধারণ বামপন্থী যারা মনস্ক মানুষজন যারা রয়েছেন, যারা একদম <clears throat> চায় যে রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করতে, তারা এই ভুলটা করবে না।
প্রথম আমি ক্যামেরার সামনে বলছেন 18 থেকে বেশি আসন বিজেপি পাবে, তার মানে আপনি কনফিডেন্স, আপনি সত্যি ক্যামেরার সামনে বসেই বিশ্বাস করেন যে
একদম একদম আমি মিলিয়ে নিই, মিলিয়ে নিই, যখন রেজাল্ট বেরোবে আমার সাথে মিলিয়ে নিই। 18+ তো হবে, মানে ওটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আগের বার থেকে বেটার রেজাল্ট,
আগের বারের থেকে এটা রেজাল্ট হবে এবং সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে ইমার্জ করবে ওয়েস্ট বেঙ্গল।
মানে আপনি ভাবছেন মানে ওটা হতে পারে গ্রাউন্ড রিয়েলিটি।
দেখতে থাকো, দেখতে থাকো।
এখানে একটা প্রশ্ন, তৃণমূল বিরোধী ভোটটা বিজেপিতে আসবে নাকি মানুষ বিজেপিকে ভালোবাসে ভোটটা দেবেন? এই দুটো আলাদা ক্লাসিফাই আপনি করতে পেরেছেন যে বিজেপি কতটা মানুষের হৃদয় জিতেছে অন্তত এই ভারতীয় এই বাংলাতে?
দেখো, ভোট তো দিচ্ছে, তার মানে ভালোবাসছে বলে দিচ্ছে। ভোট না দিলে মানুষ নোটায় দিয়ে দিত ভোট।
জেতার সম্ভাবনা জন্য দিচ্ছে।
না, শুধু উইনেবিলিটি তৈরি হয় কোথা থেকে? উইনেবিলিটি তৈরি হয় মানুষের ভালোবাসা থেকে। তোমার দল তোমার বাড়ে কখন? যখন তোমার সাথে মানুষ অ্যাসোসিয়েটেড হয়। তো সেই অ্যাসোসিয়েশনটা যখন তৈরি হয় তখন যখন মানুষ ভালোবাসা বলে থাকে। তো আজকে তো যে কোনো দল বামেদের তাহলে উইনেবিলিটি থাকতে পারে, বামেদের উইনেবিলিটি নেই কেন? মানুষ তাদের সাথে নেই। জনগণ যদি সাথে না থাকে উইনেবিলিটি তৈরি হয় না। ভারতীয় জনতা পার্টির উইনেবিলিটিটা তৈরি হচ্ছে কারণ জনগণ ভারতীয় জনতা পার্টির সাথে আছে। আজকে 2 থেকে 18 হয়েছে, 3 থেকে 77 হয়েছে। তারপরে ভারতীয় জনতা পার্টির যেভাবে, আমি তোমাকে কেন মানে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ থাকার স্বাভাবিক কারণটা আমি তোমাকে বলছি। 2011 থেকে 16 বিরোধী দলনেতার নাম সূর্যকান্ত মিশ্র। কোন অ্যাক্টিভিটিটা ছিল? কোন অ্যাক্টিভিটিটা ছিল? আচ্ছা, এবার আমি তোমাকে বলছি, তুমি দেখো সুজন চক্রবর্তী বা ভারতীয় জনতা পার্টির সুজন চক্রবর্তী বা মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে, আর তুমি উল্টো দিকে দেখো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কতগুলো মামলা করেছে। আবার 2016 থেকে 2021 সাল অপোজিশন লিডারের নাম আব্দুল মান্নান, কংগ্রেসি। কংগ্রেসকে মানুষ কিন্তু সুযোগ দিয়েছিল এই রাজ্যে। কিন্তু আমি আগেও বলেছি, উনি যেটা করেছেন সেটা হচ্ছে বিরোধী দলনেতা gets the rank equivalent to that of a cabinet minister. ওই ক্যাবিনেট মিনিস্টারের এই সুযোগ সুবিধা ভোগ করা ছাড়া কিচ্ছু করেন না। সূর্যবাবু বিরোধী দলনেতা হিসেবে তার দায়িত্ব কর্তব্য পালন করেছেন, না আব্দুল মান্নান সে দায়িত্ব কর্তব্য পালন করেছেন। অটোমেটিক্যালি সেই সময় তো বিজেপি ওয়াজ নোহোয়ার পশ্চিমবঙ্গের রাজনীতিতে। বিজেপি সে অর্থে প্রাসঙ্গিক হয়ে ওঠেনি। যে তুমি যে আজকে যে কথাটা বললে উইনেবিলিটি মানুষের, বিজেপির সাথে সেই সময় জনগণ সেইভাবে অ্যাসোসিয়েটেড ছিল না বলে বিজেপির উইনেবিলিটি সেই সময় তৈরি হয়নি। কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ দেখলো যে এই রাজ্যে সিপিএম বলো বা হচ্ছে কংগ্রেস বলো, এরা কেউ তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে না, মোকাবেলা করতে পারছে না, কোথাও তাদের প্রতি এক বিশ্বাস হারাতে শুরু করলো। অটোমেটিক্যালি পশ্চিমবঙ্গের একটা বড় অংশের তৃণমূল বিরোধী যে মানুষজন, তৃণমূল বিরোধী ভোটটা তো খুব একটা কম নয় রাজ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ভোটটা পড়ে সেই ভোটের একটা বড় অংশের মানুষজন চিন্তা করলো যে এই রাজ্যে লড়াইকে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। তুমি 2021 সালে শুভেন্দু অধিকারী জিতে আসার পর, বিরোধী দলনেতা হওয়ার পর শুভেন্দু বাবুর যা অ্যাক্টিভিটি, তুমি 2011 থেকে 2021 অব্দি তুমি দুখানা বিরোধী দলনেতা বসে, এবং সে কোনো মানে এলিতেলি বুঝিয়ে বলে নয়, দুজনেই স্টলওয়ার্ট ইন পলিটিক্স। সূর্যকান্ত মিশ্র প্রাক্তন মন্ত্রী, দীর্ঘদিনের রাজনীতিবিদ, আব্দুল মান্নান দীর্ঘদিনের এমএলএ, দীর্ঘদিন কংগ্রেস করা লোক। তো এদের তো পরিচয় পরিচিতির কোনো অভাব ছিল না, কিন্তু এরা নিজেদের যে এই পদের যে গুরুত্বটা সেটা হয় নিজেরা বোঝেনি বা সেই গুরুত্বটা অনুধাবন করে মানুষের পাশে দাঁড়ায়। তো যেটা হলো সেটা হচ্ছে শুভেন্দুবাবু অপোজিশন লিডার হওয়ার পর থেকে মানুষের বিশ্বাস এবং ভরসা আরো বাড়তে থাকে। শুভেন্দুবাবু, সুকান্ত মজুমদাররা যেভাবে, তুমি বলো তো কোন অধীরবাবু পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি, বহরমপুরের বাইরে ওনাকে কোনো অ্যাক্টিভিটিতে দেখা যায়? সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে দেখা যায় না। তুমি দেখো সুকান্ত মজুমদারকে দেখো, সারা নির্বাচন, নিজের নির্বাচন শেষ হয়েছে, সারা পশ্চিমবঙ্গ চষে বেড়াচ্ছেন। সন্দেশখালী যখন আন্দোলন হয়েছিল সুকান্ত বাবু সেখানে পড়ে গিয়ে অসুস্থ হয়েছিল এবং তার একটা ভূমিকা ছিল। শুভেন্দুবাবু সন্দেশখালী নিয়ে তুমি ভূমিকাটা মনে করে দেখো, লড়াই করেছেন, আটকেছেন, কোর্টে মামলা করেছেন, আবার গেছেন। তুমি অন্যান্য দলের দেখো, গেছে, আটকে দিয়েছে, ফটোশুট করেছে, ফটো সেশন করেছে, চলে এসেছে। আমি বলছি অদম্য লড়াইয়ের ইচ্ছাটা, এটাই তো মানুষ দেখেছে যে কারা করেছে, কারা লড়েছে, কারা পাশে থেকেছে। যে কোনো ঘটনা পশ্চিমবঙ্গে তুমি দেখো, ভারতীয় জনতা পার্টি অপোজিশন হিসাবে is always on the leading role, তুমি ওখানে অন্য কাউকে পাবে না। তো সেখান থেকেই মানুষের এই অ্যাসোসিয়েশনটা, মানুষের ভরসার জায়গাটা তৈরি হয়েছে বলেই উইনেবিলিটিটা তৈরি হয়েছে। কিছু কিছু আসলে আমি যেটা তোমাকে আগেও বলছিলাম, কিছু কিছু মাইনরিটি মানে মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের যেখানে বেশি বাস, একটা তো মানে একটা ক্লাউড তৈরি করে রাখা হয়েছে যে ভারতীয় জনতা পার্টি মানে মুসলমান বিরোধী, যদিও সেটা নয়।
হুম
তুমি গুজরাটে দেখো, তুমি উত্তরপ্রদেশে দেখো, সেখানকার মানুষজন মুসলিমরা কত ভালো আছে বা আছে। তো যাই হোক, একটা ক্লাউড তৈরি করে রাখা হয়েছে। তো সেই জন্য কিছু কিছু মুসলিম অধ্যুষিত আসনে সেইখানে আবার মানুষ দেখেছে তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে যে উইনেবিলিটির জায়গাটা বোধ হয় অন্য কোনো রাজনৈতিক দল, একটা আসন, একটা বা দুটো আসন।
হুম
তো সেই ক্ষেত্রে মানে আমার এটা বলতে কোনো অসুবিধা নেই, যেটা গ্রাউন্ড রিয়ালিটি বলতে কোনো অসুবিধা নেই।
হুম
তো সেই ক্ষেত্রে আবার মেজরিটি জায়গা থেকে তৈরি হয়েছে যেটা, সেটা হচ্ছে তাদের পক্ষে একটা ভোটে যাওয়ার একটা এ তৈরি হয়েছে। তো এটার মধ্যে অন্য কিছু দেখি না।
হুম
আজকে যেমন তোমার ধরো সাগরদিঘি নির্বাচন, সাগরদিঘি নির্বাচন যখন হয়েছিল, ভারতীয় জনতা পার্টি যদি তাদের কর্মী সমর্থকরা যদি কংগ্রেসকে সেই সময় যদি ভোট না দিত, তখন সেটা উইনেবিলিটির প্রশ্ন, ওখান থেকে বাইরন বিশ্বাস জিতত না।
হুম হুম
ওখানে ভারতীয় জনতা পার্টির এবং আমি ওটাকে তুমি ভারতীয় জনতা পার্টির ভোট হিসেবে ক্লাসিফাই না করে অ্যান্টি মমতা ভোট হিসেবে দেখা উচিত।
হুম
বাংলায় অ্যান্টি মমতা ভোট উইনেবিলিটির জায়গায় বিভিন্ন দু একটা জায়গাতে, যেখানে ভারতীয় জনতা পার্টির মাইনরিটি ডমিনেটেড সিট হওয়ার কারণে, মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের সিট হওয়ার কারণে, আমি বারবার মাইনরিটিটা বলছি, এটা আমাদের দলের এর সাথে যায় না, কারণ ভারতীয় জনতা পার্টি মাইনরিটি বা মেজরিটি রাজনীতিতে বিশ্বাস করে না।
হুম সংখ্যাতত্ত্বের দিকে ওরা কম, তাই সংখ্যালঘু এটা হতেও পারে।
আমি না, এটা বিশ্বাস করে না মুসলিম ধর্মাবলম্বী মানুষ বা ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষজন।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার আসলে কেন বলতো, আমি প্রায় 20টা বছর কংগ্রেসের সাথে অ্যাসোসিয়েটেড থেকে যে আমরা এই মাইনরিটি মেজরিটিটাই আমাদের মাথায় থাকে।
হুম হুম
তো এইখানে এসে অনেক জিনিসটা মনে হয়েছে যে না, ঠিক এই অ্যাপ্রোচটা is very much right, এই অ্যাপ্রোচটাই হওয়া উচিত মানুষের ক্ষেত্রে। আবার মাইনরিটি মেজরিটি কি, মানুষ তো মানুষ। তো যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে উইনেবিলিটির জায়গা থেকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এই মুহূর্তে মেজরিটি যে জায়গাটা, যে স্পেসটা, বিরোধী স্পেস, সেটা ভারতীয় জনতা পার্টি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
কিন্তু ওই 35% ভোট যদি দাদা, যদি 35% ওই যে সংখ্যালঘু ভোটের মধ্যে যদি 10% বামের দিকে যায়, তার তো আপনাদের।
আমি তোমাকে যেটা বলছি, এবারে অদ্ভুতভাবে একটা জিনিস দেখবে, ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষজন রয়েছেন তাদের একটা বড় অংশের ভোট ভারতীয় জনতা পার্টিও পেতে চলেছে। আমি বলছি সেই সমস্ত সিটগুলোতে, যেই সিটগুলোতে বিজেপির উইনেবিলিটি অনেক ভালো, সেটাই মেজরিটি। আমি এতক্ষণ যেগুলো বলছিলাম ওগুলো একটা বা দুটো এক্সাম্পল দিচ্ছি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র আমডাঙ্গা,
হুম হুম আপনারা বিজেপি কতটা জিতবে আপনি কনফিডেন্ট?
মুসলিম ডমিনেটেড একটা সিট। তুমি যখন রেজাল্টটা বেরোবে তুমি দেখবে যে আমডাঙ্গায় ভারতীয় না, আমডাঙ্গায় আমাদের মুসলমান লোকজন কত জয়েন করেছে, হাজি সাহেবরা জয়েন করেছে, দু একটা জায়গাতে বিক্ষিপ্ত অনেক, সেটা আমার গাড়িরও কাজ হয়ে গেছে।
অর্জুন সিংকে ঢুকতেও দেয়নি আমডাঙ্গায়। হুম
এবং আমি যেখানে গেছিলাম ওটা কমপ্লিটলি একটা মুসলমান ডমিনেটেড এরিয়া, হিন্দু ভোটারদের সেখানে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছিল। আমি সেখানে গিয়ে তাদেরকে বাড়ি থেকে বার করে এনে ভোট দেওয়ার বন্দোবস্ত করে, তার জন্য রাজার বাসে জিনিসটা করে। কিন্তু আমি তোমাকে বলছি, ওখানে আবার কিছু কিছু মুসলিম ছেলেরা, তারাই আবার আমাকে পরবর্তীকালে বিভিন্ন খবর, ওরাই খবর দিয়েছে।
হুম
তো মুসলিম ছেলেদের একটা, মুসলিম ছেলে মেয়েদের একটা বড় অংশ ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিয়েছে। আমডাঙ্গার রেজাল্টটা বেরোক, তুমি দেখতে পারবে।
কিছু অভিযোগের কথা বলি, কেন্দ্রীয় বাহিনী কিছু জায়গায় সক্রিয় ভূমিকা দেখা যায়নি, আপনাদের প্রার্থীরা কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে এক নম্বর। বিভিন্ন এজেন্ট, আমাদের এখানে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন বিভিন্ন এজেন্ট আইপ্যাক দ্বারা গ্রাউন্ড লেভেলে ভয় ভীতি যে কোনো কারণে ম্যানেজ হয়ে গেছে। প্রত্যেকটা বুথে হিরণ বলেছেন 198টা বুথে এজেন্টই বসানো যায়নি বিভিন্ন ক্ষেত্রে। ফলে ভোট তো গ্রাউন্ড রিয়েলিটি ওরিয়েন্টেড হয় দাদা, মানে আপনি এজেন্ট দিতে পারছেন না, কেন্দ্রীয় বাহিনীর নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলছেন, মানে এই বিষয়গুলো আপনি কি করেন?
না না, এজেন্ট দিতে পারেন, এজেন্ট কিছু কিছু জায়গাতে হয়েছে, এজেন্টের বিষয়টা হয়েছে। আর তুমি যে কেন্দ্রীয় বাহিনীর কথা বলছো, কেন্দ্রীয় বাহিনীকে তো চালাবে তো রাজ্য প্রশাসন।
হুম
তো সেই ক্ষেত্রে কিছুটা হয়েছে, ওভারঅল বিক্ষিপ্তভাবে কিছু কিছু ঘটনা ঘটেছে, ওভারঅল টাইট ভোট হয়েছে, এই নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিছু কিছু জায়গায় তো হবে অশান্তি হয়ে গেল, আমার গাড়ির কাছে এখানে ভাঙ, এখানে ব্যারাকপুরেও তো আমার সাথে তিনটে জায়গায় গন্ডগোল হয়েছে ব্যারাকপুরের মধ্যে।
হুম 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 হুম।
তো তার মানে কি গোটা ব্যারাকপুরের ভোটটা নিয়ে না, ব্যারাকপুরের ভোট ভালো হয়েছে, আমরা ব্যারাকপুর জিতবো। কিছু কিছু জায়গায় তো হবে, এবং যেগুলো যেগুলো জায়গা হয়েছে সেখানে প্রতিরোধ করা ওয়াজ পার্ট অফ স্ট্র্যাটেজি, তো সেই অনুযায়ী হয়েছে, অসুবিধার কোনো কারণ নেই।
দাদা, আপনি চিফ ইলেকশন এজেন্ট হচ্ছেন সজল ঘোষের বরানগর উপনির্বাচনের। বরানগর এই পার্টিকুলার এইটা নিয়ে আপনার কি মত? এখানে বিজেপি সে অর্থে কোনোদিন হিউজ ভোট পেয়েছে বলে জানা নেই। তৃণমূলের একটা গড়, আগে বাম গড় ছিল।
না, হিউজ ভোট না, গতবারও তো সেকেন্ড পজিশন ছিল।
হুম
তো দেখো বরানগর এবার আমরা জিতছি, কারণ বরানগরের ওই সাধারণ যারা মানুষজন তারা খুব পলিটিক্যালি কনসিয়াস।
হুম হুম
ফিল্ম স্টারদের নিয়ে এখানে কিছু হবে না। হ্যাঁ, এই মার গুড় দিয়ে চিনি দিয়ে চা, বিজেপি ফু হয়ে যা, এইসব কথা শুনতে বরানগরের মানুষ অভ্যস্ত নয়।
হুম।
এখন যার নেত্রী হাম্বা হাম্বা রাম্বা রাম্বা করবে তো এইসব ফু দিয়ে চা, বিজেপি ফু হয়ে যায়, এইসব তো করবে, কিন্তু বরানগরের মানুষ এইসব শুনতে বিন্দুমাত্র ইন্টারেস্টেড নয়। বরানগরের মানুষ আদ্যান্ত একজন পলিটিক্যাল মানুষ চায়, একজন কাজের মানুষ চায়। সজলদার সাথে মানে যেভাবে মানুষ ইন্টারাক্ট করছে, যেভাবে সজল ঘোষকে যেভাবে আশীর্বাদ করছে, কোনো রকম কোনো সন্দেহ নেই।
দাদা, আপনি একটা নতুন একটা স্ট্র্যাটেজি আমি দেখছিলাম বিভিন্ন জায়গায় মঞ্চে দাঁড়িয়ে এই বই আপনি দেখাচ্ছেন, এই বইটা নিয়ে যদি দর্শকদের একটু বলেন।
না, এটা দীপক ঘোষের লেখা মিথ্যাশ্রী।
হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কুৎসার রাজনীতিতে নেমে এসেছেন, তুমি বলতো এই রাজ্যে মুখ্যমন্ত্রী ছিল বিধানচন্দ্র রায়, অজয় মুখার্জি, প্রফুল্লবাবুরা, জ্যোতিবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য, হাজারো রাজনৈতিকভাবে তাদের সাথে মতের তফাৎ হতে পারে, কিন্তু কেউ কোনোদিন মঞ্চে দাঁড়িয়ে দু অক্ষর চার অক্ষর দিয়েছে যেগুলো পাড়া ওই লুচ্চা লাফাঙ্গারা দেয়?
হুম
এটা মুখ্যমন্ত্রী সুলভ কথা এগুলো। মুখ্যমন্ত্রী মেদিনীপুরে গিয়ে মেদিনীপুর জেলাকে বলছে গদ্দারদের জেলা, শুভেন্দু অধিকারী আর শিশির অধিকারীকে বাব্বাটা বাব্বাটা করে কথা বলছে।
হুম হুম
এটা একটা মানে, আর যাই হোক, এটা পশ্চিমবঙ্গের মতন একটা সংস্কৃতিবান রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, বিধাতা যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে এগুলো তো সমীচীন নয়। আর মুখ্যমন্ত্রী যদি সবসময় ভাবেন তিনি এই সমস্ত কটু কথাগুলো পার পেয়ে যাবেন, ছাড়নাওয়ালা তো আমি নই।
হুম
এর আগেও যখন আমি কংগ্রেস দলে ছিলাম, অধীর রঞ্জন চৌধুরীর প্রয়াত কন্যা সম্পর্কে বক্তব্য রেখেছিলেন মুখ্যমন্ত্রী, কুরুচিকর বক্তব্য। আমি দীপক ঘোষেরই একটা বই দেখে সারা বাংলার মানুষকে পড়িয়েছিলাম।
হুম
আমার টিম ওই পিডিএফ দিতে দিতে ওদের মোটামুটি 2 থেকে 3 মাসের রাতের ঘুম হারাম হয়ে গেছিল।
হুম হুম
কিছু না হলেও 1 কোটি পিডিএফ সারা বাংলার মানুষকে দেওয়া হয়েছিল।
হুম
কারণ অনেক মানুষজন পয়সা খরচা করে কিনতে পারবে না, বইটা একটু দামি বই, আর এমনি তো প্রিন্টিং ভার্সনের একটু ইয়ে আছে, প্রিন্ট করতে দেয় না।
হুম
আমি দীপক বাবুকে জিজ্ঞেস করছিলাম, বললো প্রিন্ট করতে অনেক ঝামেলা করে এ করে। তা আমি যেটা করলাম, বইটাকে স্ক্যান করলাম, করে আবার পিডিএফ ভার্সনে আমি বলেছি এটা আবার সারা বাংলার মানুষকে পড়াবো।
হুম হুম
কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিথ্যার রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখোশ, সেটা সেটা মানুষের সামনে খুলে দেওয়া দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় যদি একাই মনে করেন তিনি যত রাজ্যের কুৎসা করবেন আর ওকে সবাই ছেড়ে দেবে, উনি মূর্খের সঙ্গে বাস করছেন।
হুম।
আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই যে লড়াই, এই লড়াইতে কোনো কম্প্রোমাইজ নেই। এখানে আবার একটা তোমার চ্যানেলের মাধ্যমে বলে দিচ্ছি, আর হোয়াটসঅ্যাপ নাম্বার, দর্শকরা যারা আছেন আপনারা যদি বইটা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, আমি আবার বলে দিচ্ছি, আমার এই বক্তব্য দায় সম্পূর্ণ আমার, শিবমের এখানে কোনো দায় নেই। শিবমকে দয়া করে এই মমতার পুলিশ যেন এখান থেকে কোনো নোটিশ ফোটিস না পাঠায়। বারংবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ টুলিশ যারা আছেন শিবমকে কোনো নোটিশ টোটিস পাঠাবেন না। যদি যা কিছু বক্তব্য রাখছি দায় আমার। নাম্বারটা হচ্ছে 7449687731, 7449687731। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পাঠাবেন, আপনাদের মোবাইলে এই বইটির পিডিএফ ভার্সন পৌঁছে যাবে। এই বইটা পড়লে আপনারা জানতে পারবেন যে একটা মহিলা মানে মিথ্যে কথাটা হচ্ছে তার খুব স্বভাবসিদ্ধ একটা বিষয়। তিনি হয়তো হাল ফিলে সত্যি কথা বলেন। আমি তোমাকে বলছি কিছু কিছু অপ্রয়োজনীয়, আমি বইটা কি আছে বলবো না, দুটো বিষয় শুধু বলবো। অপ্রয়োজনীয় বিষয় মিথ্যে কথা বলেছে। যেমন ধরো নিজের জন্ম তারিখ নিয়ে মিথ্যে কথা বলা কোনো প্রয়োজন আছে? এবং এই কিন্তু কেউ মন গড়া কথা দীপকবাবু লেখেননি। মমতা বন্দ্যোপাধ্যায়েরই লেখা বিভিন্ন বইয়ে তিনি বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। তার বইতে একরকম ব্যাখ্যা, হাইকোর্টে এফিডেভিট করছেন তার একরকম ব্যাখ্যা, এরকম একটা জিনিস। দ্বিতীয়ত হচ্ছে ওনার স্বর্গীয় পিতা, তার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা প্রণাম, কিন্তু তার প্রফেশন নিয়ে পর্যন্ত মিথ্যে কথা বলে, প্রয়োজন নেই। কোথাও বলছেন কন্ট্রাক্টর, কোথাও বলছেন খুব গরিব ছিল, কোথাও বলছে সাপ্লাই ইট বালি, মানে আমি বলছি এগুলো কোথাও কোনো মিল নেই কোনো কিছুর সাথে, এবং সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বইয়ের উদ্ধৃতি। আচ্ছা, তৃতীয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমিক পাস করেছে কবে, কোথাও বলছে যে 5 থেকে ডাইরেক্ট ক্লাস 10 হয়ে গেছে, কোথাও বলছে 8 9-এ পড়েছি, মানে কোনো কথার সাথে কোনো কথার মিল নেই। আমি বলছি ব্যক্তিগতভাবে যিনি এত মিথ্যে কথা বলতে অভ্যস্ত, বাংলার মানুষকে তো চেনা উচিত তার। তো এটা একটাও আমার কথা না, আর বইটাও ব্যান্ড না। বইটা এখনো অব্দি রাজ্য সরকার মামলা টামলা করে বা কোনো কিছু করে এই বইটাকে ব্যান করাতে পারেনি, বা কোনো নোটিফিকেশন জারি করে বইটাকে ব্যান করেনি। সো এই বইটা মার্কেটে অ্যাভেলেবেল, প্রিন্ট করতে দিচ্ছে না, that is a different story, but PDF ভার্সনে তো অ্যাভেলেবেল, পিডিএফ আমি ছড়ানোর দায়িত্ব নিচ্ছি, সেটা আছে। তো এই বিষয়টা হচ্ছে, এই বইটা আমার এখানে যে যে কথাগুলো বললাম এগুলো একটাও আমার কথা নয়, সবটাই বইয়ের কথা। আমি চাই মানুষ বইটা পড়ুক, বইটা খারাপ ভালো মন্দ সেটা মানুষ বিচার করুক। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অপরকে নিয়ে কুৎসার রাজনীতি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এটা যেন না ভাবেন যে তিনি ইট ছুড়লে আমরা রসগোল্লা নিয়ে বসে আছি। এই ভুল ধারণাটা তার মাথা থেকে বেরোনো উচিত।